আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আলোচনা করব আমাদের এই খরগোশ আর বিড়ালের বন্ধুত্ব নিয়ে। আগে একসময় মারামারি করতো, এখন তারা খুবই ভালো বন্ধু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খরগোশ যেখানে যায় বিড়ালও সেখানে যায়। এই দেখতে পাচ্ছেন হামলা করে না, কখনোই ও হামলা করে না। এই দেখতে পাচ্ছেন তারা একসাথে খেলায়ও। এটা কিভাবে হলো? আপনারা নিশ্চয়ই আপনারা একটি শর্টস ভিডিওতে দেখেছেন ওরা মারামারি করতেছে, একে অন্যকে খাবার চেষ্টা করছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছেন ঠিক উল্টোটাই। আপনাকে কালকে একটা ছবি দিয়েছিলাম বিড়াল এবং এই খরগোশের, দেখছিলেন আপনারা কি সুন্দর বন্ধুত্ব হয়ে গেছে। আজকে দেখতে পাচ্ছেন তাদেরকে এইভাবে আমরা ছেড়ে রাখি আস্তা পুরোটা দিন। দেখতে পাচ্ছেন এইভাবে তারা খেলা করে, দেখতে পাচ্ছেন খুবই মজা লাগে এগুলো দেখতে। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন এইভাবে দৌড়াদৌড়ি করবে ওরা। এই দেখেন তারা কিন্তু কোনো সময় একে অন্যকে কামড় কিংবা আঁচড় দেয় না, একটু খেলা করে। এভাবে কোনো কি বিড়াল দেখেছেন? দেখলে কমেন্ট করে জানাবেন যে বিড়াল খরগোশকে কোনো ক্ষতি করে না। দেখতে পাচ্ছেন আমরা এখানে খরগোশকে ভুসি খেতে দিয়েছি, আর এই খরগোশ ভুসি খাচ্ছে এবং ঠিক পাশেই আমাদের বিড়ালটি দেখছে, কিন্তু কোনো হামলা করতেছে না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটি অনেক সুন্দর লেগেছে। এই আরও এভাবে গল্প শুনতে আপনাদের যদি এই গল্পগুলো ভালো লাগে তাহলে আপনারা কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন ওকে কিভাবে হাত দিয়ে ধাক্কা দিল, খরগোশ চলে যাচ্ছে, বিড়ালও এদিকে চলে যাবে। এই দেখেন খরগোশও কিভাবে চলে আসছে বিড়ালের কাছে। এরকম ভিডিও চাইলে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। ইনশাআল্লাহ এরকম ভিডিও আমরা আরও দেব। আজকের এই খরগোশ এবং বিড়ালের গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন।